آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. روي عن النبي صلى الله عليه وسلم أنه قال: من صام رمضان وأتبعه ستة من شوال. صدق الله العلي العظيم. মহাসম্মানীয় আজকের জুমার সমস্ত মুসল্লিবৃন্দ, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তার পবিত্র স্থানে একত্রিত করেছেন, আসার তৌফিক দিয়েছেন। প্রাণ ভরে সেই মাবুদের দরবারে, মুনিবের দরবারে সিজদা অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে মরুর দুলাল মরুভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর লাখ কোটি দরুদ ও সালাম। আমরা একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহে শাওয়ালে আল্লাহ পাক আমাদেরকে এনেছেন, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। দীর্ঘ একটি মাস অপেক্ষা করার পরেই মাহে রমজান শেষ হয়েছে, মাহে শাওয়াল আমাদের সামনে চলছে, আলহামদুলিল্লাহ। মাহে রমজানে যারা আমরা রোজা রেখেছিলাম, কাদের রোজা কবুল হয়েছে, কাদের রোজা কবুল হয় নাই, এটা বোঝার ক্ষমতা আল্লাহ আমাদের দেন নাই, আল্লাহ নিজে গোপন রেখেছেন। সুতরাং আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সবার রোজাকে কবুল করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। কারণ একটি মাস রোজা রেখেছি, রোজা যদি বিফলে চলে যায়, মাঠে মারা যায়, আমরা বরবাদ হয়ে যাব। আল্লাহ পাক চান না তার কোনো বান্দা বরবাদ হোক বা নষ্ট হয়ে যাক, ক্ষতি হয়ে যাক, এটা আল্লাহ পাক কোনোদিন চান না। সুতরাং আজকের আলোচনা একটু অন্যরকম ছিল, যেহেতু লোকজন অনেক কম আছে। আপনারা জানেন, ওয়াকফ সম্পত্তি ভারত সরকারের অধীনে চলে গেছে। ভারত সরকার ওয়াকফ নিজের আয়ত্তে করে নিয়েছে। আজকে যদি আমরা পথে না বার হই, পথে আমরা না নামতে পারি, আজকে এই জুমায় প্রত্যেকটা ইমাম সাহেবকে এই কথা বলা হয়েছে, আপনারা এই বায়ান করবেন, ওয়াকফ সম্পর্কে বায়ান করবেন। তাহলে মনে রাখবেন, আগামী দিনে আপনারা কবরস্থানে মাটি দিতে পারবেন না, কথাটা মাথায় রেখে দেবেন। আগামী দিনে কবরস্থানে কেউ মারা গেলে মাটি দিতে পারবেন না, আপনার ইচ্ছাকৃতভাবে মাটি দিতে পারবেন না। মসজিদে নামাজ পড়তে আসতে হলে সরকারের অনুমতি নিতে হবে। যদি সে আপনাকে অনুমতি দেয় তাহলে মসজিদে আসতে পারবেন, নাহলে আসতে পারবেন না। ঈদগাহ আপনার হতে পারে, কিন্তু ওই সম্পত্তি আপনারা থাকবে না, ভারত সরকার আন্ডারে চলে গেল ওটা। গত পরশু বুধবার রাত্রবেলায় যে বিল পাশ হয়েছে, সেই বিলের পক্ষে ছিলেন 232 জন সম্ভবত। যাই হোক, যেটা ছিলেন পক্ষে বা বিপক্ষে, বিপক্ষে ভোটটাই বেশি ছিল, পক্ষের ভোটটা কম ছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি এবং আমরা পথে নামবো। শুধু দোয়া করলে হবে না, পথে নামতে হবে, বার হতে হবে আমাদেরকে। আপনার যেখানে শুনবেন পথে বার হয়েছে, আপনার সঙ্গে সঙ্গে যোগদান করবেন। মনে করবেন যেটা আমাদের একটা সম্পত্তি ভারত সরকার দখল করে নিয়েছে এবং তার উপরে কবজা করে নিয়েছে ভারত সরকার। আগামীতে ভারতের মুসলমানদের অবস্থা বিরাট করুণ অবস্থা হয়ে যাবে, মনে রাখবেন। আজকে সে ওয়াকফ সম্পত্তি কবজা করছে, কালকে আপনার সম্পত্তি কবজা করবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। তাই যদি আজকে আমরা এখনো পথে না নামি, এখনো সম্পর্কে আন্দোলন না করি, তাহলে সরকার নিজের হাতেই রেখে দেবে চিরদিন এবং সেটা ইচ্ছা মতন সে ব্যবহার করবে। কারণ সরকারের একটা চিন্তা ভাবনা কি আমি বুঝতে পারি না। আজকে ভারতবর্ষের জমিনে 40 কোটি মুসলমান, তাই 40 কোটি মুসলমানের উপরে এত কেন তার উপর নির্মম অত্যাচার করা হচ্ছে? কারণ বিজেপি নামক যে বিষটা আমাদের সামনে আসে ভারত সরকার, এই বিজেপি নামক বিষটা চরম ক্ষতিকারক জিনিস, মারাত্মক ক্ষতিকর জিনিস। এই বিষটা যেখানে ছড়াচ্ছে সেখানে মানুষ বিষাক্ত হয়ে যাচ্ছে। তাই আমরা চাই আগামী নির্বাচনে ভারত তথা পশ্চিম বাংলায় যেন বিজেপি নামক কোনো বিষ না আসতে পারে, আলহামদুলিল্লাহ। এটা প্রত্যেকটা মুসলমান মাথায় রাখবেন। এবং বিশেষ করে যে দুজনকে নিয়ে ভারত সরকার সরকার গঠনে সরকারে গিয়েছে, চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার, এরা দুজনই বিপক্ষে ছিলেন, দুজনই বিপক্ষে ছিলেন। সুতরাং একটা জিনিস এদের মাথায় ঢোকে না, যখন আল্লাহর মার চলে আসবে, আল্লাহর মার কারো প্রতি নাজিল হবে, গজব অবতীর্ণ হবে, তখন সেই মানুষটা সামলাতে পারবে না। আল্লাহ পাক বলছে, আমি তোকে ছাড় দিয়েছি, ছেড়ে দেই নাই। আল্লাহ পাক ছাড় দিয়েছে, ছেড়ে দেন নাই, মনে রাখবেন। কিন্তু এরা ভাবছে আল্লাহর উপরে চলে যাচ্ছে না, যে কাজগুলো মানুষ করতে পারে তারা করে দেখাচ্ছে।
আজকে একটা কথা মানবেন যে প্রত্যেকটা মুসলমানের কর্তব্য দায়িত্ব আছে এই ওয়াকফ সম্পত্তি, ভারতের ওয়াকফ সম্পত্তিকে আমাদের কবজায় করা, আমাদের আয়ত্তে করা। তাই আজকে যে সরকার আমাদের আয়ত্ত থেকে কেড়ে নিয়েছে যে সম্পত্তিটা, সেই সম্পত্তি সে নিজে দখল করতে চায়, দখল করবে। এর বিরুদ্ধে আমরা পথে নামবো। যেখানেই দেখবেন মিছিল মিটিং হচ্ছে সেখানে আপনারা যোগদান করবেন, যেখানে মিছিল হচ্ছে সেখানে যোগদান বেরিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আপনার নিজের কাজ ক্ষতি হলো আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ আমাদের সম্পত্তি হেফাজতের জন্য আমার কাজ নষ্ট করে আমি মিটিংয়ে যোগদান করেছিলাম, এ কথা আল্লাহর কাছে আপনি বলতে পারবেন। মনে রাখবেন, প্রত্যেকটা মুসলমানকে আল্লাহর কাছে জবাব দিতে হবে, প্রত্যেকটা মানুষকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কিয়ামতের ময়দানে। শুধু আমরা উঠবো না, সবাই উঠবে সেদিন, শুধু মুসলমান উঠবে না। আল্লাহ পাক যত ইনসান সৃষ্টি করেছেন, জিন সৃষ্টি করেছেন, প্রত্যেক ইনসান এবং জিনকে আল্লাহর দরবারে হাজির হতে হবে এবং সকলকে কৈফিয়ত দিতে হবে দুনিয়ার জমিনে তোমাকে আমি কি জন্য পাঠিয়েছিলাম এবং কি নিয়ে এসছো আমার কাছে। প্রত্যেকটা মুসলিম, অমুসলিম, ইহুদি, খ্রিস্টান, জৈন, হিন্দু, যত ধর্মের মানুষ বলেন, সবাই সেদিন একত্রিত হবে, সবাই সেদিন হাজির থাকবে। কিন্তু আমার নবী কাঁদবেন শুধুমাত্র মুসলমানদের জন্য। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী কাঁদবে শুধু মুসলমানের জন্য, যাদের ভিতরে ঈমান আছে তাদের জন্য আমার নবী কাঁদবেন। ঈমানদার ছাড়া নবী কাউকে চিনবেন না। ঈমানদার ছাড়া যেমন আল্লাহ চিনবে না, নবীও তাকে চিনবে না। আল্লাহ বলবে আমার বান্দা, নবী বলবে আমার উম্মত। নবী বলবে আমার উম্মত, আল্লাহ বলবে আমার বান্দা। সুতরাং দয়ার নবী, মায়ার নবী আমার মদিনার কবরস্থানে শুয়ে আছেন, শুয়ে দেখছেন উম্মত জন্য কেঁদে যার যার হয়ে যাচ্ছেন, উম্মত জন্য কাঁদছেন। আল্লাহুম্মা গফির লি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন। আজকে আমার দয়ার নবী, মায়ার নবী আমার শুয়ে আছেন মদিনা মুনাওয়ারায়, সেখান থেকে তামাম বিশ্বকে দেখছেন। আজকে তামাম বিশ্বকে দেখছেন এবং উম্মতে মুহাম্মদের জন্য আমার নবী দোয়া করছেন কবরে শুয়ে শুয়ে। নবী আমার কিয়ামত দিনে উঠবেন কাদা মাখা অবস্থায়, শরীরে কাদা লাগা অবস্থায় উঠবেন। তাহলে কোন মানুষ একটা জায়গায় শুয়ে আছে, সেখান থেকে যখন উঠে আসবে তার গায়ে কাদা, তার প্রমাণ হচ্ছে মানুষটা কবরে কাঁদছিল কিয়ামত পর্যন্ত। কবরে শুয়ে শুয়ে কাঁদছিল, উম্মতে মুহাম্মদ জন্য কাঁদছিল তিনি শুয়ে শুয়ে কবরে। তাহলে যে নবী আমার জন্য কাঁদছেন, আপনার জন্য কাঁদছেন, সেই নবীর জন্য কি আমরা চোখের দু ফোঁটা পানি কোনোদিন ফেলেছি? একটাবার আমার বিবেককে আমি প্রশ্ন করি, যে নবী আমার আপনার জন্য কাঁদছেন মদিনার জমিনে শুয়ে শুয়ে এখনো পর্যন্ত, সেই নবীর জন্য কি আমরা দু ফোঁটা চোখের পানি কোনোদিন ঝরিয়েছি? দয়ার নবী, মায়ার নবী আমার উহুদের জমিনে তার দান্দান মুবারক শহীদ করেছে।
মাথা ফাটিয়েছেন, শরীরে রক্ত ঝরিয়েছেন, কাদের জন্য? আমাদের জন্য কেঁদেছেন, উম্মতের জন্য মার খেয়েছেন। ইচ্ছা করে তাদের গজব নাযিল করতে পারতেন, ইচ্ছা করে তাদেরকে নেস্ত নাবুদ করতে পারতেন, ইচ্ছা করে তাদেরকে ধূলিসাৎ করে দিতে পারতেন, কিন্তু তিনি আল্লাহকে বললেন, আল্লাহ না, ওরা আমাকে চেনে না, ওদের অনুসারী সন্তান দুনিয়ার জমিনে আসবে, তারা হয়তো ইমানের কালমা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা আমার কালমা পড়বে। আপনি ওদের মারবেন না, ওদেরকে ধ্বংস করবেন না, ওদেরকে ধূলিসাৎ করবেন না। আপনি আল্লাহর কাছে বাধা দিলেন যে আল্লাহ ওদের মারবেন না। কোন নবীর উম্মত আমরা? একবার আমাদের চিন্তা হয় না, ফিকির হয় না যে নবী আমার জন্য আপনার জন্য কাঁদছেন, তার জন্য আমরা দুপুরে চোখের পানি কখন ঝরিয়েছি, তার জন্য কখন কেঁদেছি। এই কথাটা একটু ভাববেন, চিন্তা করবেন। যে নবী আমার আপনার সুপারিশ করবে, সেই নবীর জন্য একটু কাঁদেন, চোখের পানি ঝরান। সেই নবীর জন্য যদি আপনি দুপুরে চোখের পানি ঝরান, আল্লাহ বল ফেরেশতারা তুমি এই পানিটা ধরে রাখো, এই কথাটা লিখে রাখো যে আমার বান্দা আমার নবীর জন্য কেঁদেছেন, দুপুরে চোখের পানি ঝরিয়েছেন। কারণ নবী আমার এখনো কাঁদছেন কবরে শুয়ে শুয়ে। তাহলে যে নবী এখনো কাঁদছে কবরে, সেই নবী কিয়ামত পর্যন্ত কাঁদবেন, ওই জায়গায় শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদবেন এবং বলবেন আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন। এই কথাটা কিয়ামত দিনে আমার আল্লাহকে আমার নবী বলবেন, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। শোনেন, প্রত্যেকটা নবীর একটা একটা পার্সোনাল দোয়া দুনিয়ার জমিনে ছিল। অনন্য নবীরা সবাই চেয়ে নিয়েছে দোয়াটা। তারা যখন কঠিন মুসিবতের শিকার হয়েছে, আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমার ওই দোয়ার ওসিলায় দোয়া কবুল করো। সে দোয়া আল্লাহ কবুল করেছেন। কিন্তু একমাত্র নবী ও নেতা সরকার দু আলম শাফিউল মুজতাবিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সেই দোয়াটা রেখে দিয়েছেন। কিয়ামতের ময়দানে উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, সেই দোয়ার ওসিলায় দোয়া করবে, আল্লাহ আমার পার্সোনাল দোয়ার ওসিলায় আমার উম্মতকে মাফ করে দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পার্সোনাল যে দোয়াটা দুনিয়ার জমিনে আপনি আমাকে দিয়েছিলেন, সেই দোয়াটা আমি চাই নাই, সেটা আমি মজুদ করে রেখেছি, কিয়ামতের দিনে আমার উম্মতের জন্য আমি সেই দোয়াটা করব। আচ্ছা, একটা করে মাওলানা সাহেব ওয়াজ করেছে কোনোদিন? নবীর ইন্তেকালের সময় নিজের নাতির কথা চিন্তা করেছেন, মেয়ের কথা চিন্তা করেছেন, জামাইদের কথা ভেবেছেন, কারো কথা তিনি ভেবেছিলেন? শুধুমাত্র মৃত্যুর সময় একটাই কথা ভেবেছেন, আল্লাহুম্মা গফির লি উম্মতি, আল্লাহুম্মা গফির লি উম্মতি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী কিয়ামতের দিনেও কাঁদবেন উম্মতের জন্য। দুনিয়ার জমিনে কেঁদেছেন, 63 বছর কেঁদেছেন উম্মতের জন্য, কবরে শুয়ে শুয়ে কাঁদছেন। কিয়ামতের ময়দানে আমার নবী আমার আপনার জন্য কাঁদবেন। কোন নবীর উম্মত আমরা? সে নবীকে একবার চিনুন। যে নবী কবর দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই চলে আসবে, আপনার আপনজন, আপনার প্রিয়জন সবাই চলে আসবে, আপনার সন্তান চলে আসবে। নবীর উম্মত যদি হতে পারেন, আপনার নবী আপনার কবরে হাজির হয়ে যাবে। জোরে বলুন আপনার কবরে হাজির হয়ে যাবে। নবী যখন কবরে হাজির হয়ে যাবে, মুনকার নাকির থরথর করে কাঁপবে। আমার নবী এসেছিল এই কবরে, নবী এসেছিল এই কবরে। এই জন্য সওয়াল জবাব আসান করে দাও, সহজ করে দাও, ব্যাস। আমার নবী যদি কারোর কবরে হাজির হয়, তার নসিব কত ভালো, নবী তার কবরে হাজির হয়েছে। কারণ দয়ার নবী, মায়ার নবী আমার, যে কোনো স্থানে তিনি যেতে পারেন, যে কোনো জায়গায় তিনি যেতে পারেন। এটা মাত্র মানবতার খবর রাখে, যাদের অন্তরের চোখ খুলে দিয়েছে আল্লাহ, তারাই শুধু খবর রাখে, যাদের ভিতরের চোখ খোলা নেই তারা কোনোদিন খবর রাখবে সম্পর্কে। দয়ার নবী, মায়ার নবী আমার কিয়ামতের দিনে কাঁদবেন, আল্লাহর কাছে হাত তুলে কাঁদবেন, এত কান্না কাঁদবেন, এত কান্না কাঁদবেন, আল্লাহ বলবে, হাবিব তুমি কেঁদো না, তোমার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারছি না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবীর কান্না আমার আল্লাহ সহ্য করতে পারবে না। আল্লাহ বলল, হাবিব ইরফা রাসাক, মাথা উঠাও, বলো তুমি কি চাও আমার কাছে বলো। আমার দয়া নবী বলবেন, আল্লাহ আমার সামনে দিয়ে ফেরেশতারা আমার উম্মতদের জাহান্নামে নিয়ে গেছে, আল্লাহ তাদেরকে আমি জান্নাত কামনা করি, আল্লাহ তাদের জান্নাত চাচ্ছি আমি। আল্লাহ বলবে, যাও হাবিব, তোমার উম্মতকে তুমি পার করে নিয়ে আসো, যাও, তোমাকে ক্ষমতা দিলাম, পাওয়ার দিলাম, যাও, তোমার ছাড়া উম্মত তাদেরকে হাত ধরে জান্নাতে নিয়ে চলে যাও। আমার দয়া নবী তখন আনন্দিত হবেন, তাদেরকে হাত ধরে জান্নাত থেকে পার করে নিয়ে যান, জাহান্নাম থেকে পার করে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুতরাং এই ক্ষমতাটা শুধুমাত্র আমার আপনার নবীকে ছাড়া 1,24,000 মতো 1,24,000 পয়গম্বর কাউকে আল্লাহ দেন নাই ক্ষমতা। এই ক্ষমতা কোন নবীকে দেওয়া হয় নাই, শুধুমাত্র আমার আপনার নবীকে ছাড়া কোন নবীকে দেওয়া হয় নাই। প্রত্যেকটা নবী সেদিন আমার নবীর দিকে তাকিয়ে থাকবে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী সেদিন আমার নবীর দিকে তাকিয়ে থাকবে। ইউনূস আলাইহিস সালাম নবীর দিকে তাকিয়ে থাকবে, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকটা নবী আমার নবীর দিকে তাকিয়ে থাকবে। হাবিব আপনি বলুন, আমার দয়া নবী বলেছেন আগে আমার উম্মত জান্নাতে যাবে, তারপর অন্য নবীরা জান্নাতে যাবে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আগে আমার উম্মত জান্নাতে যাবে, আগে নবীর উম্মতরা আগে জান্নাতে প্রবেশ করবে, তারপরে অন্য নবীরা জান্নাতে যেতে পারবে। তারপরে অন্য নবীর উম্মতের কথা পরে সে কথা বলা হয়নি, পরে চিন্তা ভাবনা হবে। আগে আখের নবীর উম্মত জান্নাতে প্রবেশ করবে। তা তাদের আমল, ঈমান ও আকীদা কেমন থাকবে এটা ভাবুন। ঈমান আকীদা কতটুকু থাকা সম্ভব, তাহলে দয়াল নবী আমার তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কতটা থাকা দরকার, ঈমান ও আকীদা অনেক থাকা দরকার। এজন্য আল্লাহ পাক বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক মাস একদিন ইবাদত করলে, একটা রাত্রে ইবাদত করলে হাজার মাস তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ পাক নামা আমলে লেখান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই রাত আমাদের সামনে পার হয়ে গেল। পাঁচটা রজনী ছিল, 21, 23, 25, 27, 29, পাঁচটা রজনী ছিল আমাদের সামনে, পাঁচটা রাত্র পার হয়ে গেল।
জানি না আগামী বছর পাবো কিনা, আল্লাহ যদি আমাদের নসিবে রেখে দেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন আমাদের সকল নসিবে আগামী মাস, আগামী বছর মাহে রমজান নসিবে রাখেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। কারণ রমজান পেয়ে যারা খুশি নন তারা আমিন বলবেন না, মাহে রমজান পেয়ে যারা খুশি তারা আমিন বলবেন। কারণ রমজান মাস 11-12 মাসের ভিতরে রমজান মাসটা আল্লাহর রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। এই মাহে রমজান, এই মাহে রমজান আল্লাহ পাক যেন আগামী বছর আবার আমাদের নসিবে রাখেন। সুতরাং মাহে রমজান যখন বিদায় নিয়ে চলে যায় তখন কাঁদে আর বলে, হে উম্মতে মুহাম্মাদি, তোমার কাছে আমি ছিলাম একটি রাতের মতো, তোমরা কি অখুশি ছিলে? তোমরা কি খুশি ছিলে না? তোমরা কি নারাজ ছিলে আমার প্রতি? মাহে রমজান বলতে থাকে। এবং মাহে রমজান কিয়ামতের দিনে আল্লাহ পাক তাকে ডাকবেন, জিজ্ঞাসা করবেন, কারা তোমাকে অভ্যর্থনার সহিত গ্রহণ করেছিল, কারা তোমার সম্মানের সহিত গ্রহণ করেছে, তুমি সাক্ষ্য প্রদান করো। মাহে রমজান সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ, এরা আমাকে গ্রহণ করেছিল, এরা আমাকে গ্রহণ করে নাই। ব্যাস, আল্লাহর ফয়সালা শুরু হয়ে যাবে। সুতরাং মাহে রমজান আসলে যারা অখুশি তারা বলবেন না, কিন্তু মাহে রমজান আসলে যারা খুশি হন, রমজান আসলে যারা মসজিদকে সাজান, ইবাদতের জন্য তৈরি হন, নামাজের জন্য রেডি হয়ে যান, তারা বলবেন আল্লাহুম্মা আমিন। কারণ রমজান ইবাদত করলে, দু রাকাত নফল পড়লে, অন্য মাসে দু রাকাত নফল পড়লে 70 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মাহে রমজানে দু রাকাত নফল আদায় করবেন, 70 গুণ সওয়াব বেশি পাবেন। মাহে রমজানে 1 টাকা দান করবেন, 10 টাকা সওয়াব পাবেন। তাহলে রমজান মাস অতিক্রম হয়েছে, সামনে এসেছে মাহে শাওয়াল। এই মাসে 6টি রোজা যে ব্যক্তি রাখলো, নবী বলছেন, রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল মান সামা রমাদানা ওয়া আতবাহু সিত্তাতা মিন শাওয়াল, যে ব্যক্তি মাহে শাওয়াল মাসে 6টি রোজা রেখে দিল, নবীর কথা, শাওয়াল মাসে 6টি রোজা যে ব্যক্তি রাখলো সে যেন সারা বছর রোজা রেখে দিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সারা বছর রোজা রেখে দিল। এবং নবী বলেছেন একটি রোজার বিনিময়ে 40টা রোজার সওয়াব পাওয়া যায়, একটি রোজার বিনিময়ে 40টি রোজার সওয়াব পাওয়া যায়। শুধু তাই নয়, নবী বলেছেন এই রোজা যে ব্যক্তি রাখলো কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশ সে ব্যক্তি পাবে। এই রোজা যে রাখলো, নবী বলেছেন কবরের কঠিন আযাব থেকে তাকে রেহাই দেওয়া হবে। তাহলে মাহে শাওয়ালের 6টি রোজা আপনারা রাখার চেষ্টা করবেন, মাহে শাওয়ালের 6টি রোজা রাখার চেষ্টা করবেন। দয়াল নবী রেখেছিলেন, সেজন্য হাদিস শরীফে নবী বলেছেন, রুবিয়া আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমাদানা ওয়া আতবাহু সিত্তাতা মিন শাওয়াল। নবী বলেছেন যে ব্যক্তি রমজানের পরে শাওয়ালের 6টি রোজা রেখে দিল, সে ব্যক্তি সারা বছর ব্যাপী রোজা রাখলো। তাহলে বন্দুকের গুলি মিস হতে পারে, আপনার কথা মিথ্যা হতে পারে, দয়াল নবীর একটা কথাও মিথ্যা না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটা একটা কথা দয়াল নবী সত্য বলেছেন। এবং আরববাসীরা তাকে আল আমিন উপাধি দিয়েছিলেন, আল আমিন বিশ্বাসী, সত্যবাদী, এক একজন এক এক উপাধি আমার দয়াল নবীকে দিয়েছিলেন। তো যাই হোক, আমি যে কথা আমি প্রথম বলেছিলাম, ওয়াকফ সম্পর্কে যে আলোচনা করেছিলাম, আপনার মাথায় রাখবেন। যেখানে শুনবেন মিটিং মিছিল হচ্ছে সেখানে হাজির হয়ে যাবেন, সেখানে পৌঁছে যাবেন। যদি আপনার কাজের ক্ষতি হয়, কাজের ক্ষতি করে সেখানে চলে যাবেন। তাহলে হয়তো সম্ভবত ভারত সরকার বিভিন্ন জায়গায় আন্দোলন দেখে হয়তো সেই বিল প্রত্যাহার করতে পারে, সেই বিল ক্যান্সেল করতে পারে। এটা সম্ভব হতে পারে, না হওয়ার কোনো কারণ নাই, আলহামদুলিল্লাহ, না হওয়ার কোনো কারণ নাই। মুসলমান বাঘের বাচ্চা, মুসলমান বাঘের বাচ্চা, মনে রাখবেন, মুসলমান বাঘের বাচ্চা। বাঘের আওয়াজ কেমন হয় সরকার জানে। এরা শুধু রাস্তায় বার হয় না বলে সরকার বুঝতে পারছে না যে 40 কোটি মুসলমান ভারতের জমিনে আছে। এরা গণনা 40 কোটি ওরা বলতেছে, কিন্তু আমরা এটা মানে নাই, আরো বেশি আছে আলহামদুলিল্লাহ। গণনায় 40 কোটি ভোট দেখে বলছে, ভোট দেখে ভোটার লিস্ট দেখে বলছে 40 কোটি, কিন্তু ভোটার লিস্টের বাইরে যে আরো 40 কোটি আছে খবর ওদের কাছে নাই। যাই হোক, প্রত্যেকটা মুসলমান মনে রাখবেন কথাটা, ওয়াকফ সম্পদ ভারত সরকার কবজায় করে নিয়েছে। কবরস্থান আগামী দিন আমাদের থাকবে না, মসজিদ আমাদের থাকবে না, ঈদগাহ আমাদের থাকবে না, এই জিনিসগুলো আমাদের কিচ্ছু থাকবে না। মনে রাখবেন সবাই, যেখানেই ওয়াকফ সম্পর্কে আলোচনা হবে, ওয়াকফ সম্পর্কে মিটিং মিছিল আন্দোলন হবে, সেখানে জয়েন করবেন সঙ্গে সঙ্গে। এটা প্রত্যেকটা মুসলমানের কাছে আমার একান্ত অনুরোধ, প্রত্যেকে জয়েন করবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক।